ট্যারিফ বনাম ভারতের শক্তি, কেন নত হল না ভারত? যখন আমেরিকার এক বড় নেতা ডোনাল্ড ট্রাম্প নিজের সোশ্যাল মিডিয়ায় ঘোষণা দিলেন, ভারতের উপর 50% ট্যারিফ বসাবো, ইউরোপিয়ান ইউনিয়ন হইচই শুরু করলো, জাপান ব্যস্ত হয়ে পড়লো আলোচনায়, চীন সঙ্গে সঙ্গেই পাল্টা আঘাত করলো। কিন্তু ভারত শান্ত, না কোনো দৌড়ঝাঁপ, না কোনো জরুরি বৈঠক, না কোনো হাহাকার, শুধু নীরবতা। কেন এই নীরবতা? অনেকে ভাবলেন এটা হয়তো মোদির অহংকার বা অন্ধ দেশপ্রেম। আসলে না, এটা ছিল বহুদিনের প্রস্তুতির ফল, এক দীর্ঘ কৌশলগত পরিকল্পনা যা শুরু হয়েছিল এক দশক আগে। 2014 এক নতুন যাত্রার সূচনা। মোদি প্রধানমন্ত্রী হতেই জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল বলেছিলেন, স্যার, ভারত যদি সুপার পাওয়ার হতে চায় তবে আমেরিকার চাপ সহ্য করার প্রস্তুতি নিতে হবে। আসল শত্রু চীন নয়, আমাদের দুর্বলতাই শত্রু। ডলারের দখলদারি, তেলের নির্ভরতা আর অস্ত্র আমদানির চাপ। এই চিন্তাধারাই হয়ে উঠল ভারতের অর্থনৈতিক ও কৌশলগত স্বাধীনতার ভিত্তি। ধাপে ধাপে ভারতের আত্মরক্ষা কবচ কি হলো শুনুন। 2014 মেক ইন ইন্ডিয়া শুরু, 2015 কাতারের সাথে নতুন গ্যাস চুক্তি, 2016 এবং 17 UPI ও GST চালু, ডিজিটাল অর্থনীতির মেরুদণ্ড। 2018 ইরানের ওপর আমেরিকার নিষেধাজ্ঞা, ভারত গড়ে তোলে আলাদা ব্যবস্থা। 2019 ইলেকট্রনিক্স নীতি, যন্ত্রাংশও দেশের উৎপাদন। 2020 1.97 লক্ষ কোটি টাকার PLI scheme. 2021 কৌশলগত তেল মজুত। 2022 INS Vikrant উদ্বোধন, UAE ও অস্ট্রেলিয়ার সাথে বাণিজ্য চুক্তি। 2023 আন্তর্জাতিক UPI চালু, রুপিতে লেনদেন শুরু। 2024 অগ্নি 5 ক্ষেপণাস্ত্র পরীক্ষা, কাতারের সাথে 20 বছরের গ্যাস চুক্তি চাবাহার বন্দরে, যেটি 2024 হয়েছিল একটি নতুন চুক্তি কাতারের সাথে। 2025 পরিষেবা রপ্তানি 387.5 বিলিয়ন, আমেরিকা 25% ট্যারিফে ভারতের ওপর প্রভাব কিছুই হলো না, সেক্ষেত্রে হয়ে গেল শূন্য। ফলাফল শক্ত অর্থনীতি, অটল ভারত। 2013 সালে ভারতের জিডিপি ছিল 1.86 ট্রিলিয়ন, 2025 সালে সেটা গিয়ে দাঁড়ালো 4.19 ট্রিলিয়ন, বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি। PPP 1.1 17.65 trillion, প্রবৃদ্ধি 6.8। দারিদ্র্য অর্ধেক কমেছে। আমাদের এফডিআই 3000 বিলিয়নের বেশি। এখন ট্যারিফ আমাদের দুর্বলতা নয়, বরং শক্তির পরীক্ষা মাত্র। এক নতুন ভারতের আত্মপ্রকাশ, যে ভারত একসময় আমেরিকার সামনে নত হতো, যে ভারত আজ নিজের বাজার, নিজের প্রযুক্তি, নিজের কূটনীতি নিয়ে দাঁড়িয়ে আছে দৃঢ়ভাবে। এখানে আর নেই কারো দালালি, নেই বিদেশি দয়ার ভরসা। আজ ভারত নিজের জাহাজ তৈরি করে, নিজের সমুদ্র পাহারা দেয়, নিজের অর্থনীতিকে নিজেই চালায়। তাই ভারতের পশ্চিমের প্রতি প্রশ্ন, এখন প্রশ্নটা পশ্চিমী দুনিয়ার দিকে তাকিয়ে, যখন ভারত আর মাথা নোয়াবে না, তখন তোমাদের পরের চালটা কি? মোদিকে নিয়ে সমালোচনা চলবেই, কিন্তু যে বর্ম গড়া হয়েছে তা শুধু মোদির নয়, এটা ভারতের শক্তি। জয় হিন্দ। আমি শুভ, travonews সংবাদ, ভ্রমণ বিনোদন সারাক্ষণ। এই প্রতিবেদনটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। travonews সংবাদ, ভ্রমণ বিনোদন সারাক্ষণ।